এই পর্যন্ত প্রশাসনের হাতে, যৌথ বাহিনীর হাতে গত দেড় বছরে প্রায় ছত্রিশ জন নিহত হয়েছে এবং তারই পুনরাবৃত্তি আজকে দেখলাম শ্রমিকরা যখন তাদের ন্যায্য ন্যায্য আন্দোলন, তাদের বেতন ভাতার জন্য যখন শান্তিপূর্ণ কর্মসূচি করছিল, সেই শান্তিপূর্ণ কর্মসূচিতে যৌথ বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী যে ন্যাক্কারজনক হামলা করেছে এবং আমার ভাই হাবিবুরকে যেভাবে হত্যা করা হয়েছে তার তীব্র নিন্দা জ্ঞাপন করি। আমরা সেনাবাহিনীর এই ভূমিকাকে সম্পূর্ণভাবে আমরা মনে করি আমাদের এই সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, তারা যেই বর্তমান ভূমিকা অবতীর্ণ হয়েছে এটার জন্য আমরা নিন্দা জ্ঞাপন করছি। আমরা দেখতে পেয়েছি একাত্তরের মহান মুক্তিযুদ্ধে দেশপ্রেমিক সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছিল, কিংবা চব্বিশের গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর সৈনিকরা যে ভূমিকা নিয়েছিল, সেনাবাহিনীর সাধারণ যুবক মানে কর্মকর্তারা যেই ভূমিকা নিয়েছিল, সেই ভূমিকার সাথে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের যে ভূমিকা তার মধ্যে কোনো মিল নাই। আমরা মনে করি সেনাবাহিনীর মধ্যে যারা দেশপ্রেমিক এবং জনবান্ধব তাদের সাথে আমরা অবশ্যই একমত আছি, কিন্তু সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা যদি আমাদের শ্রমিক ভাইদের উপরে, মেহনতি জনগণের উপরে এই ধরনের নিপীড়ন করে, তাহলে আমরা সাধারণ জনগণ এবং সেনাবাহিনীর মধ্যে যে অংশ আমাদের সাধারণ জনগণের পাশে আছে তাদের সবাইকে নিয়ে আমরা প্রয়োজনে আবার অভ্যুত্থান করব। ক্যান্টনমেন্ট থেকে কোনো খাবার উৎপাদন হয় না। এই টাকা, এই আমাদের যত কিছু ভোগ করি সবকিছু উৎপাদন করে আমাদের শ্রমিক এবং কৃষকরা। সেখানে এই উৎপাদনের যারা মূল চাবিকাঠি শ্রমিক এবং কৃষক, তাদের উপর ভিত্তি করে যে রাষ্ট্র চলবে, সেই রাষ্ট্রের যাদের টাকায় কেনা হবে এই অস্ত্র, সেই অস্ত্র তাদের বুকেই তাক্কর হবে। আমরা এমন রাষ্ট্র চাই না। আমরা মনে করি সেনাবাহিনী থেকে শুরু করে যত বাহিনী আছে সেই বাহিনীগুলো হবে জনবান্ধব, শ্রমিকের কল্যাণে, জনগণের কল্যাণে। তারা যদি এই ভূমিকা অবতীর্ণ না হয় তাহলে আমরা এই এই রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে দিব।
দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর যে বাংলাদেশ আমরা চেয়েছিলাম, যে নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চেয়েছিলাম, যেখানে ন্যায্যতা থাকবে, যেখানে সমতা থাকবে, যেই বাংলাদেশে কোনো শ্রমিক তার যে বাংলাদেশ, যে নতুন বাংলাদেশে কোনো শ্রমিক তার তার অধিকার হরণ হবে না, যেখানে সে নিরাপদ কর্ম পরিবেশ পাবে, যেখানে সে তার ন্যায্য অধিকার পাবে, যেখানে সে নিরাপত্তা পাবে। অথচ আমরা কি লক্ষ্য করলাম, এই জুলাই আন্দোলনের পর সাভার, আশুলিয়া, গাজীপুরে তিনজন শ্রমিককে পুলিশ গুলি করে হত্যা করলো। এই শ্রমিকদেরকে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, যে নতুন পুলিশের বাহিনী তৈরি করা হয়েছে সরকারি মাধ্যমে নিপীড়নের জন্য, সেই ইন্ডাস্ট্রিয়াল পুলিশ গুলি করে পুলিশ আমাদের শ্রমিকদেরকে হত্যা করে। আজকে যেই আমাদের সেনাবাহিনী, আমাদের গৌরব, যেই সেনাবাহিনী চব্বিশের গণ অভ্যুত্থানে অন্যতম ভূমিকা পালন করেছিল, যে ভূমিকা ছিল আমাদের দেশের জন্য, আমাদের রাষ্ট্রের জন্য ইতিবাচক, আমাদের সার্বভৌমত্বের জন্য যারা কাজ করে, সেই সেনাবাহিনীর গুলিতে আজকে আমাদের এক শ্রমিক ভাই মারা যায়।
এটা আমাদের জন্য লজ্জা, লজ্জা এবং লজ্জা। আমরা যদি বলতে চাই বন্ধুগণ, যে শ্রমিকের টাকায়, যে শ্রমিকের কষ্টার্জিত পরিশ্রমের বিনিময়ে এই বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়েছে, আমার দেশের চালিকা শক্তি যে শ্রমিক, সেই শ্রমিককে এভাবে হত্যা করা হয়। অথচ আমরা যদি দেখতে পাই বিগত দেড় বছরে আমাদের পূর্ববর্তী বক্তা বলে গেছেন ছত্রিশ জন শ্রমিককে বিগত দেড় বছরে হত্যা করা হয়েছে, কিন্তু এটা কোনো মিডিয়াতে আসে না, এটা নিয়ে আলোচনা হয় না। আমরা কষ্ট করে বলে দিতে চাই, এই যে হত্যা, এই হত্যার আমরা বিচার চাই, এই হত্যার বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে বিচার চাই। যেই যে দেশপ্রেমিক সেনাবাহিনীর অংশ যারা মূলত আমাদের পক্ষে কাজ করেছিল, আমাদের অভ্যুত্থানে ইতিবাচক ভূমিকা নিয়েছিল, তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু এই সৈনিকদেরকে গুলি করার হুমকি, গুলি করার হুকুম যারা দিয়েছে, সেই সেনাবাহিনীর কর্মকর্তাদের বিচার আওতায় আনতে হবে। বন্ধুগণ, এই শ্রমিকদের যে দাবি, সেই ষোলো দফা দাবি, সেই ষোলো দফা দাবির প্রত্যেকটি দফা পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তবায়ন করতে হবে। যে শ্রমিকের যে শ্রমিক নিহত হয়েছে তার মিনিমাম ক্ষতিপূরণ দিতে হবে এবং যারা আহত হয়েছে তাদেরকে সম্পূর্ণ চিকিৎসার ব্যয়ভার সরকারকে বহন করতে হবে এবং তাদেরকে পুনর্বাসন করতে হবে।